هكر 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 يا جماعة.
গাইস আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে JIBON KAKA গাইস, ঠিক আছে? আর জীবন কাকার আজকে পিটা দেবো গাইস, তার স্কোয়াড মেটরেও কিন্তু পিটা দেবো গাইস, ঠিক আছে? চলো গাইস let's go, শুরু করা যাক নতুন একটি ভিডিও নিয়ে গাইস তোমাদের মাঝে। আর কিন্তু ভাই ম্যাচে ঢুকে কিন্তু একটা স্কোয়াডটা কিন্তু খেয়ে দিলাম গাইস, ঠিক আছে? আর এখান দেখো জীবন কাকা ওই যে লাফাইতে লাফাইতে আসছে, একটা শট খাইছে গাইস। আর রে রে উপরে
रुको जरा, सबर करो।
ব্রিজের পর তো আমার ঝেনে দিয়েছে গাইস সোয়ান ইএক্স গাইস, ঠিক আছে? এখন সোয়ান ইএক্স এর ভাই একটা প্লেয়ার এখন খেয়ে দেবো গাইস। নামার সাথে সাথেই কিন্তু আমার হেলথ কিন্তু একদম ভাই কম করে দেয় ভাই, জীবনটা নষ্ট করে দেয় গাইস। দেখো ভাই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর মাত্র কিন্তু আমার এসপি আছে কত ভাই দেখো, আরে ভাই 11 না 12 এসপি আছে, এটা কোনো কথা ভাই? আর এখান থেকে ভাই হেডু হেডু মেরে কিন্তু ই করে দিলাম। আর এখান থেকে ক্যারেক্টার ছাড়ছি গাইস, ও জানে যে আমার হেলথের অবস্থা গাইস 12টা বাজে গেছে, ঠিক আছে? তার কারণ ড্যামেজ তো দিছে ও। আর হেডু মারলাম, হেডু মেরে কিন্তু নক গাইস। ফয়সাল গেমিংটা কিন্তু হেডু মেরে কিন্তু কেডু করে দিলাম গাইস। আর ভাই এখান থেকে দেখো বাম সাইডে কিন্তু ডান সাইডে ম্যান ভাই, এটা কোনো কথা ভাই? আমি ভাই কই যাব কই মারবো ভাই, এটা কোনো কথা হইলো ভাই? জীবনটাই নষ্ট করে দিল ভাই, থার্ড পার্টির শিকার হয়ে গেলাম গাইস, বাম সাইড থেকে থার্ড পার্টির শিকার। আমার স্নাইপার কিন্তু আলার পালা নিয়ে নিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, মায়ের ওরা তোরা মোলা ফুটতে পারো ভাই। আর ভাই ম্যাচটা কিন্তু ওপি লেভেলের বুইয়া করবো গাইস। আর সামনে দেখো মাল সোয়ান এক্স গাইস, হেডু হেডু মেরে কিন্তু সোয়ান এক্স রে কিন্তু কেডু করে দিলাম গাইস। আর এখান থেকে গাইস স্নাইপার দিয়ে গাইস দেখো ওদের জোন পোষার গাইস, ওদের জোন পোষার কিন্তু একদম পিটে দিলাম, একদম পিটে দিলাম, পিটে কিন্তু ভাঁজ করে দিলাম গাইস, ঠিক আছে? আর চলো গাইস এখান থেকে কিন্তু ভাই, আর আমাদের ম্যাচে কিন্তু RJ KRULL পড়েছে, RJ KRULL গাইস, ঠিক আছে? RJ KRULL গাইস, আরে রে রে ক্রুল স্কট শেষ গাইস, ক্রুল স্কট শেষ, আরে রে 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 ক্রুল স্কট কিন্তু ওয়াই ফাইট করে দিলাম গাইস, ঠিক আছে? আর এখান থেকে ভাই দেখো এখান থেকে কিন্তু আমারে মেরে দিছিল গাইস ওরা, ঠিক আছে? আর মারার পরে গাইস আমাদের দেখো আমাদের টিমমেট কিন্তু ভাই সেই কিন্তু সব দিক দিয়ে কিন্তু মেরে দিছে, সব দিক দিয়ে কিন্তু মেরে দিছে, কোনো ব্যাপার না। আর আমি এখান থেকে লুট করতে করতে ভাই ম্যাচটা যে কখন বুইয়া যায় কিছুই বুঝতে পারি না ভাই, লুট ইস চক করে ভাই। দেখো স্নাইপার নিতেই হবে ভাই, ঠিক আছে? বাইচান্স যদি এলোমেলো হয়ে যায় অবস্থা খারাপ, ঠিক আছে? আর দুইটা কিন্তু ম্যান কিন্তু এসে সোয়ানি এক্স কিন্তু আবারও কিন্তু নক হয়ে গেল বটলার ঘরে বটলারা ভাই আমাকে সাথে পারা তোমাকে ভাই মোটেই না, তোমরা পারলে ভিডিও বানাইও আমাদের মাইরে, ঠিক আছে? মাইরে বুইয়া নিবা, আমরা ম্যাচে থাকা অবস্থায় বুইয়া নিস, ঠিক আছে? জীবন তোরে আমি চ্যালেঞ্জ দিলাম, আমাদের কাছ থেকে বুইয়া নিস।